প্রচন্ড মারা হয়েছে। ডাক্তার যতগুলো রিপোর্ট দিছে, এক্স রিপোর্ট বলেন, পোস্টমর্টম করা হয়েছে তাকে। সে অনেক কষ্ট সহ্য করেই গেছে পৃথিবীর থেকে। তাকে এমন মার দেওয়া হয়েছে, দুই ব্যাগ রক্ত পুরা তার শরীর থেকে চাপ রক্ত বের করা হয়েছে। ডাক্তার পর্যন্ত অবাক হয়ে গেছে কি পরিমাণে মারা হয়েছে। পোস্টমর্টম রিপোর্টে আসছে, ম্যাম বলছে ওর ফুসফুস পর্যন্ত ফেটে গেছে, তার কারণে রক্ত জমাট বেঁধে গেছে। আমার আমি পাঁচ মাসের প্রেগনেন্ট। আজকে আমার বাবা, আমার সন্তানের বাবা হারা ফেললো। সে সে তার সন্তানকে দেখতে পারলো না। এর থেকে কি কষ্ট! আমার সন্তান ওরা একবারে এতিম হয়ে গেল। আমার সন্তানের দায়ভার নেবে কে? তার বস বলছে সে নাকি তার সাথে ভাত খাইছে, দুপুরে লাঞ্চ করছে। কিন্তু তাকে আমি জিজ্ঞেস করছি রাত্রে যে তুমি কি দুপুরে ভাত খাইছিলা? ও বলছে না। তাহলে কি সে আমাকে মিথ্যা কথা বলে গেল? আপনারাই বলেন, মৃত্যুসজ্জা পথযাত্রী যখন একটা মানুষ থাকে তখন কি সে মিথ্যা কথা বলে যায়? সে আমাকে বলছে না। তাহলে আমাকে সে বস বলছে যে ভাত খেয়ে গেছে, তাহলে আমাকে ওই ফুটেজটা দেখানো হোক। কিসের জন্য দেখাবে না? সবার সামনে দেখানো হোক। আর আমার বাচ্চার দায়িত্ব কে নিবে? কে নিবে? আমি মেয়ের প্রধান উপদেষ্টার কাছে, নাহিদের কাছে, আসিফ মাহমুদের কাছে, সবার কাছে আমি বিচার চাই। আমি একদম কড়া বিচার চাই, যেটা ন্যায্য বিচার সেটাই হোক। ওকে এমন রিমান্ডে দেওয়া হোক, এমন করে মারা হোক যেন রুহ পর্যন্ত কেঁপে ওঠে। হাবিবুর রহমান ওর সহকারী অ্যাডমিন, অ্যাডমিন ওর বস, ও যাওয়ার আগে বলে গেছে যে আমার সাথে এরকম ঝামেলা হয়েছে। দুই দিন আগে আম্মুক বলছে, আব্বুক বলছে, সবাই বলছে যে আমাকে হুমকি দেখাইছে, আমাকে ওই পোস্টে নাকি চাকরি করতে দিবে না। আমাকে, আমি তো নিজে থেকে, ও বলছে আমি তো নিজে থেকে কোনো সময় চাকরি চাই নেইনি, আমি প্রমোশন তো চাই নেইনি, আমাকে চাইনিজ নিজে থেকে দিচ্ছে, তাহলে আমি কেন প্রমোশন নিব না? আমরা ভয় পাইছি যে ওকে হুমকি দিচ্ছে যেহেতু, তাহলে আমরা বলছি, সবাই বলছি যে চাকরি নেওয়ার দরকার নাই, তুমি পারলে চাকরিটা ছেড়ে দাও। ও তাও বলছে আমি নিজের যোগ্যতায় পাইছি, আমার ব্যবহার দেখে, আমার কাজের যোগ্যতা দেখে দিছে। কিন্তু ওকে ওরা রাখতে দিল না। কি প্রচন্ড মারা মারছে, আপনারা নিজেরা একটু ভেবে দেখেন যে ফুসফুস পর্যন্ত ফেটে গেছে, রক্ত জমাট বেঁধে গেছে। কত পরিমাণে কষ্ট পেলে মানুষ, কি পরিমাণে ছটফট করে গেছে ও। আমি দেখছি, আম্মু দেখছে, আব্বু দেখছে, কাছে থাকছি আমি, সবার কাছে বলে গেছে, ভাইয়ার কাছে বলে গেছে ঝামেলা হয়েছে এরকম, সবার কাছে বলে গেছে ও। শুধু আমার কাছেই না। ও বলছে
আচ্ছা, এখন ঘটনা হচ্ছে যে তিনি কোন কোম্পানিতে চাকরি করতেন এবং কিসে চাকরি?
I H M company, Chinese company, ওইটা গেঞ্জি।